কি এমন হলো যে ভারতকে চারটি মুসলিম দেশ সাপোর্ট করছে? কিভাবে ভারত সবাইকে ছাপিয়ে গেল? কেন ভারতে আসছে প্রচুর খাজানা? আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা এমন এক ভূরাজনৈতিক ঘটনা সম্পর্কে জানব যা ইতিহাসের পাতা উল্টে দেবে। একটি এমন ঘটনা যেখানে ভারত নিঃশব্দে খেলছে এমন এক চাল যা পাকিস্তান, চীন আর এমনকি আমেরিকাকেও হতবাক করে দিয়েছে। একটি চাল যা আফগানিস্তানের মরুভূমি থেকে শুরু হয়ে পৌঁছে গেছে আরব উপসাগরের তেল সমৃদ্ধ শহরগুলোতে, আর শেষমেশ পুরো এশিয়ার ক্ষমতার মানচিত্রটাই বদলে দিয়েছে। এটাই হলো ভারতের গোপন কূটনৈতিক মাস্টার স্ট্রোক। তথ্যগুলির বিশদে আলোচনা করব এই ভিডিওতে। তবে তথ্যগুলি সম্বন্ধে জানার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে কিন্তু ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই বিষয়টি কী। দশকের পর দশক ধরে পাকিস্তানের একটাই স্বপ্ন, কাবুল হবে ইসলামাবাদের ছায়া। আইএসআই ও পাকিস্তান সেনা বছরের পর বছর ধরে আফগানিস্তানের তালে তালে তালেবানকে ব্যবহার করেছে তাদের কৌশলগত গভীরতার জন্য। তারা ভেবেছিল কাবুলে কখনো ভারতের প্রভাব ফিরবে না, কিন্তু ইতিহাস বলে ভারত কখনো হার মানে না, শুধু অপেক্ষা করে সঠিক সময়ের। দু হাজার একুশ সালে যখন আমেরিকা তড়িঘড়ি করে আফগানিস্তান ছেড়ে দেয় তখন সবাই ভেবেছিল ভারত হারল, কিন্তু আজ দু হাজার পঁচিশ সালে বিশ্ব দেখছে ভারতই হাসছে শেষ হাসি। যখন সবাই মনে করেছিল ভারত তালেবানের সঙ্গে কথা বলবে না, তখন নয়াদিল্লি নিঃশব্দে শুরু করেছিল এক ট্র্যাক টু ডিপ্লোমেসি, গোপন যোগাযোগ। দোহা, তেহরান, মস্কো, আরব আমিরাতে ভারতীয় কূটনীতিকরা তালেবান প্রতিনিধিদের সঙ্গে ছোট ছোট বৈঠক শুরু করেন। তাদের এজেন্ডা পরিষ্কার, আফগান জনগণের পাশে দাঁড়ানো, কিন্তু একই সঙ্গে ভারতীয় স্বার্থ রক্ষা করা। তালেবান প্রথমে অবাক, তারা ভাবেনি ভারত এত দ্রুত পরিবর্তিত কৌশলে খেলবে। কিন্তু যখন তারা দেখল ভারত আফগানিস্তানে আবার মানবিক সাহায্য পাঠাচ্ছে, গম, ওষুধ, হাসপাতালের সরঞ্জাম, তখন কাবুলে ভারতীয় ভাবমূর্তি আবার উজ্জ্বল হলো। একদা দুশ্মন ভারত এখন বন্ধু ভারত। এই ধারণাই ধীরে ধীরে তালেবানের ভেতর জায়গা করে নেয়, যা ওয়াশিংটন বিশ্বাসই করতে পারছিল না। তারা তো ভারতকে বলেছিল তালেবান সরকারের সঙ্গে যোগাযোগ রেখো না, কিন্তু ভারত বুঝেছিল আমেরিকার নিষেধাজ্ঞার রাজনীতিতে বসে থাকলে মধ্য এশিয়ার দরজা বন্ধ হয়ে যাবে। ভারত তাই নিজস্ব রাস্তা বেছে নিল, স্ট্র্যাটেজিক অটোনমি। স্বাধীন কূটনীতির পথে হেঁটে ভারত তালেবানের সঙ্গে এমন এক সম্পর্ক গড়ল যা আমেরিকারও কৌশলকে ছাপিয়ে গেল। হোয়াইট হাউস দেখল ভারত কাবুলে নতুন হাসপাতাল তৈরি করছে, আফগান মেয়েদের জন্য শিক্ষা প্রকল্প চালাচ্ছে, এমনকি তালেবান নেতৃত্বের সঙ্গে সরাসরি আলোচনা করছে। এই দৃশ্য আমেরিকার জন্য ছিল অকল্পনীয়। চীন ভাবছিল আফগানিস্তান তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হয়ে যাবে। তারা বড় বড় বিনিয়োগের প্রতিশ্রুতি দিল, কিন্তু বাস্তবায়ন শূন্য। তালেবান বুঝতে পারল চীনের প্রকল্প শুধু কাগজে। তার উপর পাকিস্তান চীন জোটের নির্ভরতা নিয়ে তালেবানদের সন্দেহ বাড়ছিল। চীনের কোম্পানিগুলি আফগান জনগণের চাকরি দিল না, বরং তারা প্রাকৃতিক সম্পদ লুটে নিতে চাইল। ঠিক তখনই ভারত প্রবেশ করল এক নতুন প্রস্তাব নিয়ে, না যুদ্ধ না শর্ত, বরং পারস্পরিক উন্নয়নের হাত ধরে। ভারত প্রস্তাব দিল আফগানিস্তানের তিন ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদে যৌথ অনুসন্ধান প্রকল্পের। তামা, লিথিয়াম, সোনা আফগানিস্তানের অমূল্য ভাণ্ডারে ভারতের প্রযুক্তি ও দক্ষতা মিলল। বন্ধুরা, এখানেই ভারতের আসল মাস্টার স্ট্রোক। ভারত জানে তালেবানের সঙ্গে সম্পর্ক মানেই শুধুই আফগানিস্তান নয়, বরং গোটা মুসলিম বিশ্বের বার্তা। ভারত তাই একই সঙ্গে শুরু করল ইসলামিক আউটরিচ ডিপ্লোমেসি। সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ইরান, কাতার, মিশর, ওমান, ইন্দোনেশিয়ার সঙ্গে একের পর এক উচ্চস্তরের বৈঠক। ইউএই প্রকাশ্য বলল, ভারত এখন মুসলিম বিশ্বের নির্ভরযোগ্য পার্টনার। সৌদি আরব স্বাক্ষর করল জ্বালানি ও প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি। ইরান দিল চাবাহার বন্দরের পূর্ণ কার্যক্রমে ভারতের অংশীদারিত্ব। মিশর ভারতের সঙ্গে অস্ত্র উৎপাদন যৌথ উদ্যোগ শুরু করল। ইন্দোনেশিয়া ও ভারত ইসলামিক বাণিজ্য রুটে নতুন চুক্তি করল। এইসব দেশের সমর্থনেই ভারত আফগানিস্তানে প্রবেশ করল ধর্মীয় নয়, মানবিক বন্ধু হিসেবে। একটি দেশ যে ইসলামকে সম্মান করে কিন্তু সন্ত্রাসের বিরুদ্ধে দাঁড়ায়। পাকিস্তান ভেবেছিল আফগানিস্তান তাদের ব্যাকইয়ার্ড, কিন্তু আজ কাবুল থেকে ইসলামাবাদের দূরত্ব বেড়েছে কেবল মানচিত্রে নয়, বিশ্বাসেও। তালেবান এখন আর পাকিস্তানের কথায় চলে না, কারণ তারা দেখেছে পাকিস্তান শুধু ব্যবহার করে কিন্তু সাহায্য করে না। অন্যদিকে ভারত এসেছে সাহায্যের হাত নিয়ে, ব্যবসার সুযোগ নিয়ে এবং মর্যাদার প্রতিশ্রুতি নিয়ে। পাকিস্তানের মিডিয়া এখন স্বীকার করছে ভারত আমাদের চেয়ে অনেক স্মার্টলি খেলেছে। আইএসআইয়ের ভেতরে হতাশা, সেনাবাহিনীর মধ্যে বিভ্রান্তি। যে দেশ একসময় তালেবানের গডফাদার ছিল, সে আজ তালেবানের কাছে অবিশ্বাস্য পরাজিত। ভারতের এই কূটনৈতিক সাফল্যের মূল রহস্য শুধু কৌশল নয়, মানবতা। দিল্লি জানে শক্তি দেখানো সহজ, কিন্তু হৃদয় জয় করা কঠিন। তাই ভারত আফগানিস্তানে শুরু করল free medical camps, girls education fund, solar energy projects, infrastructure rebuild programme. Taliban নেতৃত্ব পর্যন্ত বলেছে, ভারতই একমাত্র দেশ যে আমাদের জনগণের পাশে দাঁড়িয়েছে। এই বিশ্বাসই ভারতের সবচেয়ে বড় অর্জন, কারণ এটি শুধু রাজনৈতিক নয়, নৈতিক জয়ও বটে। বন্ধুরা, আজ ভারত শুধু দক্ষিণ এশিয়ায় নয়, পুরো এশিয়ার নতুন শক্তিকেন্দ্র হয়ে উঠেছে। নয়াদিল্লি এখন কেবল কূটনীতি নয়, এক নতুন ধারণা প্রচার করছে, ডেভেলপমেন্ট অ্যাজ ডিপ্লোমেসি। উন্নয়নই হবে সম্পর্কের ভিত্তি। আফগানিস্তান তার প্রথম উদাহরণ। তালেবান এখন ভারতকে কৌশলগত পার্টনার হিসেবে দেখে, আর পাকিস্তান ও চীন দেখছে তাদের পুরনো খেলার পরাজয়। তালেবানের সঙ্গে সম্পর্ক মানে সন্ত্রাসবাদকে সমর্থন নয়, বরং বাস্তব রাজনীতির বুদ্ধিদীপ্ত সমাধান। ভারত এই বিষয়টি সঠিকভাবে বুঝেছে। নয়াদিল্লি একদিকে জাতিসংঘের মাধ্যমে মানবিক সাহায্য পাঠাচ্ছে, অন্যদিকে কূটনৈতিকভাবে আফগানিস্তানকে আন্তর্জাতিক স্বীকৃতির পথে ঠেলে দিচ্ছে। চাবাহার বন্দর থেকে কাবুল পর্যন্ত ভারতের ট্রাক এখন চালিত হচ্ছে একটি বার্তা নিয়ে, ভারত এসেছে নির্মাণ করতে, দখল নয়। আগামী দশকে আফগানিস্তান হবে ভারতের এনার্জি অ্যান্ড মিনারেল হাব।
এখন এখান থেকে ভারত লিথিয়াম আমদানি করবে, যা ভারতের বৈদ্যুতিক গাড়ি শিল্পে বিপ্লব আনবে। তাছাড়া ভারত ইরান আফগানিস্তান করিডর পাকিস্তানের জিওপলিটিক্সকে বাইপাস করবে। যেখানে পাকিস্তান গভীর রাষ্ট্র নিয়ে আটকে আছে, ভারত গভীর কূটনীতি দিয়ে এগিয়ে যাচ্ছে। নয়াদিল্লি এখন শুধু আফগানিস্তানকে নয়, পুরো মধ্য এশিয়ার মানচিত্রে এক নতুন সেতুবন্ধন তৈরি করছে। তাজিকিস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান এই দেশগুলির সঙ্গেও ভারত শুরু করেছে এক্সটেন্ডেড নেইবারহুড পলিসি। এই নীতির মূল লক্ষ্য পাকিস্তানের উপর নির্ভরতা ছাড়াই মধ্য এশিয়া পর্যন্ত ভারতীয় প্রভাব ছড়ানো। চাবাহার বন্দর থেকে শুরু করে কাবুল, তুর্কমেনিস্তান, কাজাখস্তান পেরিয়ে রাশিয়া পর্যন্ত যে বাণিজ্য পথ তৈরি হচ্ছে তার কেন্দ্রবিন্দু ভারত। এই করিডোর শুধু পণ্য নয়, রাজনৈতিক প্রভাবও বহন করছে। আর এই পুরো রুটের নিরাপত্তা রক্ষায় তালিবানের সঙ্গে ভারতের বোঝাপড়া এখন এক বাস্তবতা। দু হাজার পঁচিশ সালের শেষে বিশ্ব বিশ্লেষকরা একমত, আফগানিস্তানে ভারতের এই গোপন মিশন ছিল দক্ষিণ এশিয়ার সর্বকালের অন্যতম সেরা কূটনৈতিক সাফল্য। ভারত পাকিস্তানের ডিপ স্টেটকে হারিয়েছে তাদের নিজের খেলায়, চীনকে আটকে দিয়েছে অর্থনৈতিক ফাঁদে, আর আমেরিকাকে দেখিয়েছে এটাই ভারতের আসল শক্তি, না অস্ত্র না যুদ্ধ, কূটনৈতিক মেধা ও ধৈর্য। যে বিশ্ব একসময় ভারতকে শুধু নিরপেক্ষ দেশ বলতো, আজ সেই বিশ্ব ভারতকে বলছে the real power of Asia. ভারতের এই গোপন মাস্টারস্ট্রোক প্রমাণ করেছে দেশপ্রেম মানে শুধু সীমান্তে যুদ্ধ নয়, বরং কূটনীতির টেবিলে বুদ্ধিমত্তার সঙ্গে লড়াই করাও এক ধরনের দেশ রক্ষা। ভারতের এই কূটনীতি এক নতুন দৃষ্টান্ত তৈরি করেছে। Soft power plus smart strategy is equals to super power diplomacy. এবং বন্ধুরা, এটাই ভারতের শক্তি, যেখানে অন্যরা যুদ্ধ খোঁজে, ভারত খোঁজে বুদ্ধির পথ। যেখানে অন্যরা বিভাজন চায়, ভারত গড়ে তোলে সেতু। আর সেই সেতুর উপরে এখন দাঁড়িয়ে আছে এক নতুন ইতিহাস, যেখানে ভারত শুধু একজন অংশগ্রহণকারী নয়, বরং এশিয়ার নিয়ন্ত্রক শক্তি। আজকের কূটনৈতিক মানচিত্রে ভারতের প্রতিটি পদক্ষেপ এক একটি সার্জিক্যাল স্ট্রাইক, বন্দুকের গুলি নয়। কূটনীতির কলমেই আজ ইতিহাস লেখা হচ্ছে, আর সেই কলমের লেখক হল ভারত। আপনাদের এই বিষয়ে কি মতামত সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।